পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরমাধ্যায় জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। আচার্যদেব শ্রী শ্রী দাদার চরণ কমলে আমার কোটি কোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম জানাই। শ্রদ্ধেয় দাদা মায়েদের, বন্ধু বান্ধবদের এবং গুরুজনদের, ইষ্ট সান্নিধ্যে থাকা সকল কর্মীবৃন্দ এবং ধর্ম আলোচক এবং ইষ্ট সাথে থাকা যারা সব সময় ঠাকুরকে নিয়ে চলেন এবং সেই ওনাদের আমার যথাযোগ্য স্থানে প্রণাম, নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা, জয়গুরু জানাই। তো আমার আবার একই বলছি, তেমন আমার জ্ঞানের আলোক নেই। আমি বিভিন্ন আলোচনা বই পড়ে সেই শ্রদ্ধেয় দাদাদের লেখা পড়ে যে আমি অনুপ্রাণিত হই, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এখানে আমি একটা পুরানো দিনের একটা আলোচনা বই পেয়েছিলাম, সেখানে বিজ্ঞান প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর কি মত ছিল, শ্রদ্ধেয় দেবী প্রসাদ মুখোপাধ্যায় আলোকপাত করেছিলেন যে সাধারণত লোকে জানে সৎসঙ্গ একটি ধর্ম প্রতিষ্ঠান, শ্রী শ্রী ঠাকুর সেই প্রতিষ্ঠানের প্রাণপুরুষ। কিন্তু একটি ধর্ম প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বা পরিচালক হয়ে শ্রী শ্রী ঠাকুর কেবল কিছু ধর্ম উপদেশ বিতরণ করে বা মানুষকে ভগবানের নাম গান করতে বলে ক্ষান্ত হন নাই। পূর্বতন প্রতি প্রেরিত পুরুষ যারা বলেছেন, শ্রী ঠাকুর কথার মধ্যে সেই একই অনুরণ, ধর্ম সংস্থাপনের জন্যই তাদের আগমন। কিন্তু সে ধর্ম সংস্থাপনের ক্ষেত্রে বাইরে কোথাও আগে হয় নাই। তো তারা ধর্ম প্রতিষ্ঠা করেন আগে মানুষের অন্তর্লোকে, ইষ্টে অচ্যুত কেন্দ্রায়িত টানের ভিতর দিয়ে মানুষের মস্তিষ্ক যাতে একটি সুসমন্বিত বিকাশ ঘটতে পারে তারই ব্যবস্থা তারা দান করেন। বহুকাল অভাবের সুপ্ত ও স্তিমিত মস্তিষ্কের কোষগুলি ইষ্ট অনুরাগে সাধন ভজনের তীব্র তাপে সজাগ তৎপরে করে তোলার ব্যবস্থা করেন। তো শ্রী ঠাকুর তাই এই বিজ্ঞানকে নিয়ে তিনি নব নব উদ্ভাবনের প্রচেষ্টা এবং তা একেবারে দেখা গেছিল শিশুকাল থেকে। শ্রী ঠাকুরের ইচ্ছা ছিল বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারের ভিতর দিয়ে মানুষের বিভিন্ন প্রয়োজন সাধনের জন্য ইদানিং যেসব যন্ত্রপাতি তৈরি হচ্ছে সকলেই তার সাথে পরিচিতই হবে, সেইগুলিকে যথাবিহিতভাবে ব্যবহার করতেও জানবে। কিন্তু এ করতে গিয়ে মানুষ যন্ত্র নির্ভর হয়ে বা যন্ত্রের দাস হয়ে পড়ুক তা তিনি চাইতেন না। তার কথা ছিল মানুষ ব্যবহার করবে যন্ত্রকে, যন্ত্র যেন মানুষকে ব্যবহার করতে না পারে। মানুষ যদি সম্পূর্ণভাবে যন্ত্র নির্ভর হয়ে পড়ে আপন কর্মক্ষমতা বিসর্জন দিয়ে, তাহলে তার মোটর নার্ভগুলি ধীরে ধীরে অকর্মণ্য হয়ে পড়বে, মস্তিষ্ক হারাবে প্রত্যুৎপন্নমত্ত তথা সক্রিয় তৎপরতা। তো নিজের সুখ স্বস্তির জন্য মানুষ বিজ্ঞানকে নানাভাবে কাজে লাগাচ্ছে। এমন্তর এক যুগ সন্ধিক্ষণে আবির্ভূত হলেন পরম ব্রহ্মময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। এই যুগে আবির্ভূত হয়ে বিজ্ঞানের নিত্য নতুন পদ সঞ্চালনাকে তিনি অস্বীকার তো করেননি, বরং একে কত রকম ভাবে সার্থকভাবে মানুষের সেবায় সেবা ব্যবহার করা যায় তারই পথে নির্দেশ তিনি দিয়েছেন। বাচ্চাটাকে যাতে সুন্দর, সুশৃঙ্খল ও স্বস্তিপদ হয় তার জন্য শ্রী ঠাকুর যন্ত্র বিজ্ঞানকে নানাভাবে ব্যবহার করেছেন এবং করতে বলেছেন। বিজ্ঞান দৃষ্টির মূল কথাই হলো অনুসন্ধিৎসা, অর্থাৎ খুঁজে জানার ইচ্ছা। যে জাতির মধ্যে অনুসন্ধিৎসা নেই, যেখানে উদ্ভাবনী প্রতিভা মুখ এবং উন্নতি স্তব্ধ হয়ে থাকে, আর অজ্ঞতা ও অস্বস্তিকে অতিক্রম করার আবেগ থেকে জন্ম নেয় অনুসন্ধিৎসা। বাল্য বয়স থেকে শ্রী ঠাকুরেরই ছিল এই অনুসন্ধানী মনোবৃত্তি। তিনি যা দেখতেন বা শুনতেন তার মূল বা কৌশল জানার চেষ্টা তিনি সবসময় করতেন। তাই তিনি বুক ভরা অনুসন্ধান নিয়ে এবং সকলেই তার কাছে আসতো। তাই এখানে দেখি যে তার স্বীয় জন্মভূমি হিমায়তপুরে সেই বিংশ শতাব্দীর তৃতীয় দশক থেকে গড়ে তুলেছিলেন বিভিন্নমুখী কর্মযোগ্য। তীব্র সাধন ভজনের সাথে সাথে চলছিল আধুনিক কারিগরি ও প্রযুক্তিবিদ্যা নানাবিধ প্রয়োগ ও বিনিয়োগ কৌশলী শিক্ষা। ঊনবিংশ শতাব্দীর শেষ পাদে জন্মগ্রহণ করল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের লীলা পূর্ণভাবে প্রকটিত হলো বিংশ শতাব্দীর গোড়া থেকে। তাই তাকে বলা যায় যে এই যুগেরই ঠাকুর। তিনি দেখিয়েছেন শুধু কতগুলি শুষ্ক জ্ঞান চর্চা বা ভক্তি মার্গের কিছু ভাবালু কথার দ্বারা মানুষ এই যুগের ধারার সাথে তাল রাখতে পারবে না। এই যুগে চলতে গেলে চাই সূক্ষ্ম অন্তর্দৃষ্টি এবং প্রচলিত প্রয়োগ বিজ্ঞানের সাথে পরিচিত। তার এমন্ত দৃষ্টিভঙ্গি আকৃষ্ট করে তুলল স্যার সি সি রমণের সহকারী গবেষক শ্রী কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য এবং তৎকালীন আরো অনেক তরুণ বিজ্ঞানীকে। তো তিনি পল্লী গ্রামেই সেই জ্ঞান বিজ্ঞান চর্চার একটি বিরাট কেন্দ্র গড়ে তুলেছিলেন। এবং এই যুগের মানুষকে পরিস্থিতি মোকাবিলা করতে বাঁচতে ও বাড়তে হলে যুগের অগ্রগতিকে অস্বীকার করা চলবে না। আধুনিক প্রগতি শাখা প্রশাখাগুলির সম্বন্ধে জ্ঞান যত পরিপক্ক হবে, মানুষের বাঁচাটা তত সলিল ও নির্বোধই হবে। তো এই উদ্দেশ্যে শ্রী শ্রী ঠাকুর তখনকার সেই নগণ্য পল্লীগ্রামে স্থাপন করেছিলেন press, power house, engineer works, chemical works. তারই নির্দেশনায় সৎসঙ্গ আশ্রমে উদ্ভাবিত চালু হয়েছিল উইন্ড পাওয়ার ডায়নামো, বায়ুচালিত এক তড়িৎ যন্ত্র। পৃথিবীতে বিজ্ঞানের উন্নতি খুবই হচ্ছে, এই বিষয়ে শ্রী ঠাকুর বলেন যে সেই উন্নতি যদি মানুষের কল্যাণে নিয়োজিত না হয় তাহলে তা সমূহ সর্বনাশকে ডেকে আনতে পারে। সেই জন্য বৈজ্ঞানিক জ্ঞান গবেষণা মানব কল্যাণে প্রয়োগের উদ্দেশ্যে বিজ্ঞান সাধনার কেন্দ্র হিসেবে শ্রী শ্রী ঠাকুর স্থাপন করলেন বিশ্ব বিজ্ঞান কেন্দ্র। সেখানেই সেই কেবল থিওরিটিক্যাল নলেজ লাভের ব্যবস্থা ছিল তা না, হাতে কলমে কাজ করে প্রতিটি বিষয়বস্তু পুঙ্খানুপুঙ্খভাবে জানার জন্য শ্রী শ্রী ঠাকুর বহু প্রয়োজনীয় যন্ত্র সংগ্রহ করেছিলেন, যেমন projection microscope, X ray apparatus, microtron, ultra microscope, spectroscope, galvanometer, এমনি অনেক কিছু। তো এই বিশ্ববিজ্ঞানের বৃহৎ অট্টালিকায় পদার্থবিদ্যা, রসায়নশাস্ত্র, উদ্ভিদবিদ্যা, মনোবিজ্ঞান প্রভৃতি বিজ্ঞানের বিভিন্ন শাখায় গবেষণা কার্য পরিচালনা করার সুচারু ব্যবস্থা করেছিলেন। তাছাড়া নিত্য ব্যবহার্য দ্রব্যাদি প্রস্তুত করবার তথা বেকার যুবকদের প্র্যাকটিক্যাল কাজ শিখে উপার্জনের ব্যবস্থাও করেছিলেন। তাই সৎসঙ্গে মেকানিক্যাল এবং ইলেকট্রিক্যাল ওয়ার্কশপও ছিল। তো ওই ওয়ার্কশপে অনেক মানুষের মেশিনের কলকবজা, অন্যান্য সাধারণ সাজ সরঞ্জাম এবং গবেষণার উপযোগী সূক্ষ্ম যন্ত্রাদি নির্মাণের উপযুক্ত আধুনিক উন্নত প্রণালীর যন্ত্রসমূহ আনা হয়েছিল। সেখানে চলতো লেদারের কাজ, প্লেনিং কাজ, ঢালাইয়ের কাজ, সর্বপ্রকার ঝালাইয়ের কাজ, কামারের কাজ, ইলেকট্রো পেন্টিংয়ের কাজ এবং মোটর গাড়ির সব রকমেরই কাজ, যেমন ব্যাটারি প্লেট তৈরি করা, ব্যাটারি মেরামত, চার্জ করা, আর্মেচার উইন্ডিং, ডায়নামো মেরামত, ইলেকট্রিক ফিটিং, সব এইসব সব চলতো সেইখানে। তো বনে জঙ্গলে অদ্ভুত গুণ আরোই হলো, আরেক জায়গাতে বলে যে তিনি লিখেছিলেন যে বনে জঙ্গলে উদ্ভূত গুণবিশিষ্ট কত রকম গাছগাছাড়া থাকে, শ্রী ঠাকুর ওইগুলিকে দিয়ে অনেক রকম জীবনদায়ী ওষুধ তৈরি করেছিলেন। এবং সৎসঙ্গে কেমিক্যাল ওয়ার্কসের এই কাজ ছিল। সেখানে বহু লব্ধ প্রতিষ্ঠ রাসায়নিক চিকিৎসক এখানে কাজও শুরু করলেন। তো এখানে উপযুক্ত যন্ত্রপাতি প্রতিষ্ঠা হলো biological and chemical laboratory, physical and research laboratory. তো শ্রী শ্রী ঠাকুরের প্রদত্ত ফর্মুলা অনুসরণ করে নিরন্তর অক্লান্ত গবেষণার মাধ্যমে এখানে নানা রকম ওষুধ, টিংচার, এক্সট্রাক্ট, ইঞ্জেকশন প্রভৃতি প্রচুর পরিমাণে তৈরি হতে লাগলো এবং দেশের বিভিন্ন স্থানেও সরবরাহ করার ব্যবস্থা ছিল। শ্রী শ্রী ঠাকুর তার চিকিৎসা জীবন আরম্ভ করেছিলেন মাত্র একটি থার্মোমিটার, একটি স্টেথোস্কোপ নিয়ে। তো এই যুগ প্রচারের যুগ, যে কোনো ভাবেই হোক না কেন তার বিহিত প্রচার না হলে সমাজে সর্বস্তরের লোকের কাছে পৌঁছাতে পারে না। যাদের পড়াশোনা করার অভ্যাস আছে তাদের বই দরকার। তাই এই বিষয়ে পুস্তক পত্র পত্রিকাদি মুদ্রণ ও প্রকাশনের ব্যবস্থাও শ্রী ঠাকুর করেছিলেন। প্রেস পাবলিশিং হাউস, বৈদ্যুতিক শক্তিচালিত উন্নত প্রণালীর প্রকাণ্ড কয়েকটি ফ্ল্যাট মেশিন, ট্রেড মেশিন, এইরকম আরও অনেক কিছু। তো বেকার সমস্যা বাস্তব সমাধানের জন্য শ্রী ঠাকুর প্রবর্তন করেছিলেন সৎসঙ্গ কুটির শিল্প বিভাগ। এখানে শিক্ষিত বা নিজেদের গরিব সংসার পালনের জন্য উপযুক্ত অর্থ উপার্জনের ব্যবস্থা করে তারা এইসব কাজ করত। এই বিভাগে নানা রকম মেশিন কলকবজা এনেও শ্রী ঠাকুর সর্বাঙ্গীন উন্নতির চেষ্টা করেছিলেন। এখানে ময়দার কল, আটার কল, চালের কল, তেলের কল, চিনির কলও ছিল। তো স্পাইস পাউডারিং, সুতার গুটি, গ্লাস ব্লোয়িং, ক্লিয়ারিং, বোতাম নির্মাণ, লজেন্স প্রস্তুত, পটোয়ারি ওয়ার্কশপ, রুটি, বিস্কুট প্রভৃতি তৈরি করে ছোটোখাটো মেশিনারি ঠাকুর কিনে এনে এসব কাজ আরম্ভ করেছিলেন। বহু অনাথ, বিধবা, দরিদ্র মানুষ এখানে কাজ করে নিজের জীবিকা অর্জন করতেন। এছাড়া কুটির শিল্পী হিসাবেও স্টিম লন্ড্রি, হোসিয়ারি এইসবও ছিল। তো ঠাকুর এইভাবে তাদের বলতেন যে মস্তিষ্ক সমুদ্র মন্থন করুন, ওতে সুধা গরল দুই আছে, সুধা ওঠান, সৎ চিন্তা সৎ কর্মের ধারা সৎ ভাব আর জ্ঞান রূপ সুধা তুলতে হবে, অসৎ কার্য বা চিন্তাধারা গরল তোলা যেন না হয়। তো ঠাকুর এইভাবে সেই হিমায়তপুর আশ্রমে অনেক এইভাবে বৈজ্ঞানিকের ধারা, নানা রকমের মেশিন, নানা রকম বৈজ্ঞানিকের অনেক কাজ করেছিলেন। তো শ্রী ঠাকুর বহুভাবে ব্যক্ত করেছিলেন যে প্রযুক্তিবিদ্যা, যন্ত্রবিজ্ঞান সুব্যবহার আসতে পারে জাতির সার্বিক কল্যাণ এবং এর অসৎ বা অবিহিত প্রয়োগের দেশ বা সমাজকে ভয়ঙ্কর দুর্ভিক্ষের কবলেও ফেলতে পারে। তো এতকাল যাবৎ তথাকথিত অধ্যাত্ম মার্গীরা শুনিয়েছেন ত্যাগের আদর্শের কথা, কিন্তু তিনি বললেন যে ওনারা বলেছিলেন যে বিষয় বিষ বাসনা কামনা থেকে দূরে থাকলে ঈশ্বর সান্নিধ্য লাভ করা যায়। এই চিন্তাধারাটিকে শ্রী শ্রী ঠাকুর একেবারে ঘুরিয়ে দিলেন। তিনি বললেন জীবনের উদ্দেশ্য হলো ভোগ, সবকিছু ভালোভাবে দেখা, জানা এবং তা আমাদের বাঁচাবার সেবায় যতটা লাগাতে পারি তার চেষ্টা করা। ত্যাগের কোনো প্রশ্ন সেখানে নাই। ত্যাগ সেইটুকুই করতে হবে যা আমার ভোগের অন্তরায়। যেমন আমি হয়তো 1 কিলো রসগোল্লা খেতে পারি, কিন্তু আধা কিলো খেলে যদি সুস্থ থাকি, 1 কিলো খেয়ে কেন অসুস্থ হয়ে পড়বো? তাহলে সুস্থ থাকার জন্য আমার ওই আধা কিলো রসগোল্লাই খাবো আমি। তো ঈশ্বরের কৃপায় আমরা জীবন পেয়েছি উপভোগ করার জন্য, দুঃখ দুর্দশা রোগ ব্যাধিতে জীর্ণ হয়ে শেষ হয়ে যাওয়ার জন্য নয়। সুস্থ দেহ মন নিয়ে যদি এই জীবনটাকে আমরা উপভোগ করতে না পারি, তাহলে জীবনটা পাওয়া তো ব্যর্থ হয়ে গেল। সেই জন্য বিজ্ঞানের আধুনিকতম ফসল কারিগরি প্রযুক্তিবিদ্যাকে কিভাবে জীবন বর্ধিনী সেবায় লাগানো যেতে পারে, শ্রী ঠাকুর তা নিত্য বলে হাতে কলমে করে দেখিয়েছেন। চিকিৎসা সংক্রান্ত আধুনিক বৈজ্ঞানিক চিন্তাধারাও তিনি এগিয়ে গিয়েছিলেন এবং সেখানেও তিনি অনেক গ্রন্থ নিয়ে এসেছিলেন। তো পরম দয়াল শ্রী ঠাকুর অনুসন্ধিৎস ভাব চিরজাগ্রত, তা কতবার তিনি বলেছেন, অনুসন্ধিৎস আগ্রহী জাতির প্রাণশক্তি। অনুসন্ধিৎস যেখানে শ্রীমত জীবনে উচ্ছলতা, সেখানে অবশ নিঝুম কথা কাজ আচরণের মধ্যে দিয়ে শ্রী ঠাকুর নিত্যই মানুষের মনে সেই অনুসন্ধিৎস জাগিয়ে তুলতে প্রয়াস ছিলেন। তো আমরা সেখানে দেখি যে পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকরণ চেয়েছিলেন ইষ্ট স্বার্থপরায়ণ হয়ে বিহিত গবেষণা অনুশীলনের দ্বারা মানব মস্তিষ্কে উৎকর্ষ সাধন। কারণ মানুষের চিন্তাকর্ম যদি কল্যাণমুখী হয় তবে তাই তো আনবে দেশ ও দেশের কল্যাণ। সেই কারণে তিনি বৈজ্ঞানিক ক্রীড়া কৌশল সম্পর্কে সমগ্র জ্ঞান লাভ ও তার সদ্ব্যবহার করতে শেখার উপর এতই জোর দিয়েছিলেন। মেশিনারি নলেজের বঙ্গনবাদ তিনি করেছেন যন্ত্রবিদ্যা, এর উপর তার অনেকও বাণী আছে। তো শ্রী ঠাকুরের প্রবর্তিত ওই ধারা অনুসরণে আজও সৎসঙ্গ আশ্রমের যন্ত্রের সাহায্যে জল সরবরাহের কাজ চলছে, প্রেসে এসেছে লাইনো মেশিন, আনন্দবাজার চলছে গ্যাসের রান্না, অফিসে বসেছে যন্ত্র গণ কম্পিউটার।
শ্রী ঠাকুর ভক্তগণের নিরন্তর এই প্রেরণা সঞ্চিত করে রাখতেন এবং শাশ্বত সুন্দর দৃষ্টিভঙ্গি অনুসরণ করে আমরাও সেইগুলোকে নিয়ে চলতে হবে। জয় গুরু। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ এবং শান্তিময় হয়ে থাকুন, এটাই আমি দয়ালের চরণে প্রার্থনা করি।